আমার খবর।
স্কুটিতে বোমা বহন করে নিয়ে যাওয়ার সময় আচমকা বোমা ফেটে জখম হলো দুই যুবক। ঘটনাটি ঘটে এদিন সকাল এগারোটা নাগাদ নলহাটি থানার সর্দা গ্রামের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জখম দুইজনের নাম রকি শেখ, তার বাড়ি মারগ্রাম, আর একজনের নাম রাহুল শেখ, বাড়ি রামপুরহাট থানার বড় পাখুরিয়া। কী কারণে বোমা নিয়ে যাচ্ছিল পুলিশ তদন্ত শুরু করেছে। আহতদের পুলিশ উদ্ধার করে নলহাটি হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
কেউ ছবি করবেন না, কেউ ছবি করবেন না, তাকে বারোটা বাজিয়ে দেবে। কেউ লাইভ ছবি করবেন না দয়া করে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।